হঠাৎ করে Maruti শোরুমের সম্মুখে দাঁড়িয়ে আমি তো বলতে চাইছি, আমার একটি Maruti K10, Alto K10 গাড়ি রয়েছে, যে গাড়িটির বয়স প্রায় 12 বছর সম্পূর্ণ হয়ে গেছে। এই গাড়িটি চেঞ্জ করতে চাইছি আমি। আমার সেই গাড়িটি নতুন একটি গাড়ি কেনার উদ্দেশ্যে এখানে আসা। তো সেই সমস্ত গাড়ি বা বর্তমান সময়ে Maruti Suzuki তে অনেকগুলো অফার রয়েছে, সেই সমস্ত অফারের কথা আপনাদের সম্মুখে তুলে ধরতে ঠিক এই মুহূর্তে আমরা এখানকার যিনি সেলসের দায়িত্বে রয়েছেন ওনার সহিত কথা বলছি, ওনার বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি। যিনি সেলস ম্যানেজার Debashis,
আমি BASTHAB UPASTAPON চ্যানেলের কর্ণধার এবং কর্মকর্তাদের আমার শুভেচ্ছা জানাই Maruti Suzuki জৈন উদ্যোগের পক্ষ থেকে। আর আমাদের বর্তমানে হ্যাঁ খুব ভালো অফার আছে, যেটা ডিসেম্বর মাসে ছিল, ঠিক সেই রকম অফার Maruti আবার নিয়ে এসছে আবার মারুতির গ্রাহকদের জন্য। তো সবচেয়ে বড় জিনিস হলো ডাউন পেমেন্ট। কাস্টমাররা কিন্তু গাড়ি কেনার ক্ষমতা প্রত্যেকেরই আছে। অনেক সময় ব্যবসায়িক মহলদের কাছে ডাউন পেমেন্টের একটা অসুবিধা থাকে, যেহেতু ব্যবসা বাণিজ্য করেন সবাই, মার্চ মাসও চলে আসছে, তার জন্য ডাউন পেমেন্ট একটা বিরাট ফ্যাক্ট করে। যার জন্য যে স্কিম Maruti দিয়েছে সেই স্কিমে মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে একজন একটা K10 গাড়ি কিনতে পারেন। হ্যাঁ, 50,000 টাকা ডাউন পেমেন্টে K10 কিনতে পারেন এবং 70 থেকে 80 হাজার টাকা ডাউন পেমেন্টে একজন ওয়াগনার কিনতে পারেন। তাছাড়াও সমস্ত মডেলে প্রচুর অফার আছে এবং এই অফারটা কিন্তু সীমাবদ্ধ আছে 14ই ফেব্রুয়ারির মধ্যে যদি কাস্টমাররা বুকিং করেন এবং 29শে ফেব্রুয়ারির মধ্যে গাড়িটা উনি কেনেন, ক্রয় করেন, তাহলেই এই অফারটা প্রযোজ্য থাকবে। এটা আরেকটা আসাম গভর্নমেন্ট আরেকটা গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য খুব ভালো স্কিম দিয়েছে, যেটা আমার ধারণা ভারতবর্ষের কোনো স্টেটে এই ধরনের স্কিম নাই ফর গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য প্রাইভেট কার ক্রয় করার জন্য। সেটা হলো আপন বাহন স্কিম। আপন বাহন স্কিমে যারা গভর্নমেন্ট অফ আসামের পার্মানেন্ট এমপ্লয়ি আছেন, যে মহিলা এমপ্লয়ি হলে রেট অফ ইন্টারেস্টের উপরে 3% সাবসিডি পাবেন কোয়ার্টারলি, এবং মেল কাস্টমার মানে পুরুষ কাস্টমার হলে ওনারা পাবেন 2% সাবসিডি। এবং এটা একটা আমি বলবো যে দিগন্তকারী একটা স্কিম গভর্নমেন্ট অফ আসামের। এই স্কিমটার যদি মানুষ কাস্টমার গাড়ি কিনে এই স্কিমে, তাহলে পুরো 7 বছর টেনিউরে যদি কেউ একটা Alto K10 গাড়ি কিনে, ওনার মোটামুটি 50 থেকে 60 হাজার টাকা 7 বছরে সাশ্রয় হয় ইন্টারেস্ট রেটের থেকে, এবং বড় গাড়ি কিনলে আরও বেশি সাশ্রয় হয়। এই স্কিমে কাস্টমাররা 15 লাখ টাকা পর্যন্ত গাড়ির লোন নিতে পারবেন এবং এই কাস্টমারের এজ ম্যাক্সিমাম 53 ইয়ার্স পর্যন্ত, 53 ইয়ার্সের নিচে হতে হবে, তাহলেই এই স্কিম প্রযোজ্য হবে। এটা অদ্ভুত একটা স্কিম। এটা আমি আশা করি যে এই স্কিমটাতে মানে কাস্টমাররা, সরকারি কর্মচারীরা যদি গাড়ি কিনেন তাহলে অনেক বেশি লাভবান হবেন। পাশাপাশি Maruti Suzuki স্কিম তো আছে।
উল্লেখ করতে চাইছি, অত্যন্ত সীমিত সময়, 14 ফেব্রুয়ারির মধ্যে যদি কেউ গাড়ি বুকিং করেন, ঠিক এই মুহূর্তে 14 ফেব্রুয়ারির ভিতরে বুকিং করতে হবে, সেই গাড়িটি আবার 29 ফেব্রুয়ারির মধ্যে ডেলিভারি নিতে হবে। অফার রয়েছে, যে অফারের কথা ইতিমধ্যে সেলস ম্যানেজার উল্লেখ করেছেন। অত্যন্ত স্বল্প সময়, মাত্র 14 ফেব্রুয়ারির ভিতরে যদি কেউ ঠিক জৈন উদ্যোগে এসে মারুতির কোনো গাড়ি বুকিং করেন, তিনি কিন্তু মাত্র 50,000 টাকায়, মাত্র 50,000 টাকা ডাউন পেমেন্টে Maruti Alto K10 এবং ওয়াগনার এই দুইটি গাড়ি কিন্তু মাত্র 50 থেকে, Alto K10 50,000 আর 75,000 টাকা ডাউন পেমেন্টে ওয়াগনার গাড়ি পেয়ে যেতে পারেন। তো অফারটি সীমিত সময়, ঠিক এই মুহূর্তে যদিও ফেব্রুয়ারি 2 তারিখ থেকে সেই অফারটি চলছে, আমরা আপনাদের সম্মুখে যখন তুলে ধরছি তখন কিন্তু এই অফারের আর মাত্র সামান্য সময় অবশিষ্ট রয়েছে। তো সেই অবশিষ্ট সময়ের মধ্যে আমরা আপনাদের আহ্বান করছি, চলে আসুন আজই সেই মারুতির যে কোনো গাড়ি ঠিক এ সময় পর্যন্ত বাজারে সেই যেটা ব্র্যান্ড বা যেটা ভ্যালু, সেটা অন্যান্য অনেকগুলো গাড়ি ঠিক এ সময়ে বাজারে সেই কম্পিটিটর হিসেবে চলে এসেছে। তার মধ্যে থেকেও কিন্তু সবথেকে বেশি যে সমস্ত বাহন বিক্রি হয়, যে সমস্ত গাড়ি বিক্রি হয়, তার থেকে Maruti কিন্তু অন্যতম। তো আমরা আহ্বান করছি, চলে আসুন আজই, আপনারা যদি আপনাদের পছন্দের গাড়িটি বুকিং করুন এবং সেই গাড়িটি 29 ফেব্রুয়ারির মধ্যে আপনারা এখান থেকে নিয়ে যান। যখন বেরিয়ে যাই ঠিক তখনই চোখে পড়ে আমার এখানে Maruti Suzuki driving school. আশ্চর্য হই যে এখানে গাড়ি বিক্রির সাথে সাথে ড্রাইভারিও ট্রেনিং করানো হয়, ড্রাইভারিও শেখানো হয়। তো সেই এখানে আপনারা গাড়ি কেনার সাথে সাথে সেই ড্রাইভিং যেটা শিক্ষা এখান থেকে পাওয়া যায়। ড্রাইভিং শেখার সাথে সাথে ঠিক এই জায়গা থেকে কিন্তু আপনাকে লাইসেন্সও প্রোভাইড করে দেওয়া হবে। এখান থেকে অ্যাপ্লাই করে আপনি যে ড্রাইভিং শিখেছেন তার পরবর্তী সময়ে কিন্তু আপনি এই লাইসেন্সও পেয়ে যাবেন। তো এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ঠিক এই মুহূর্তে জৈন উদ্যোগের ভিতরে থেকে বিবেকানন্দ দাসকে সঙ্গে নিয়ে বাস্তব উপস্থাপনে আমি রাজীব।